দেখো কাজল, আমি আগে থেকেই বিবাহিত, তাই আমি চাই না তোমার লাইফটা নষ্ট হোক।
কাল বিয়ে, আর আজ আপনি এসে বলছেন আপনি বিবাহিত।
দেখো, আমার কথার আগে শোনো, তারপর কথা বলো। আসলে আমি আমার আব্বুকে ভীষণ ভয় পাই। আমি আরও তিন মাস আগে বিয়ে করেছি। আমাদের সম্পর্ক কলেজ লাইফ থেকে। আব্বুর ভয়ে আমি আমার বিয়ের কথাও জানাতে পারিনি, আর তোমাকে বিয়ে করবো না বলার সাহস আমার ছিল না। I hope you understand.
বুঝেছি, কিন্তু এতে করে আমার আব্বু আম্মুর মান সম্মান যার কাছে খারাপ হয়ে যাবে। কি বলবো আমি আমার আব্বু আম্মুকে?
সেটা কাল থেকে ভাবতে ভাবতে আমার অবস্থা খারাপ হয়ে গেছে। তোমার কাছে কীভাবে বলবো সেটাও বুঝতে পারছিলাম না, কিন্তু যদি আজ তোমাকে না বলতাম তাহলে তিনটা লাইফ নষ্ট হয়ে যেত।
এই কথা এখন কাউকে কিছু বলার প্রয়োজন নেই। বিয়েটা হবে,
বিয়ে হবে মানে? তুমি কি পাগল নাকি? সব কিছু জানার পরও তুমি বলছো বিয়ে হবে?
বিয়ে হবে, শুধু আপনার জায়গায় আপনার ছোট ভাই নয়ন বর হয়ে আসবে। কিভাবে করবেন আপনি জানেন।
তুমি নয়নকে পছন্দ করো, ঠিক আছে, কাল নয়ন বের হয়ে আসবে। তুমি আমাকে বাঁচালে, তোমার এই উপকার আমি কখনো ভুলবো না।
আরো কিছু সময় কথা বলে অয়ন চলে যায়। আমিও আমার বাসায় চলে আসি। আজ থেকে সাত দিন আগে আমাদের বিয়ে ঠিক হয়। আব্বু অয়নকে পছন্দ করত, তাই আব্বুর ইচ্ছেতে এই বিয়ে ঠিক হয়। তবে আমারও আপত্তি ছিল না। তবে আমাকে যেদিন দেখতে আসে, আমি অয়নের ছোট ভাই নয়নকে দেখে পুরাই ফিদা হয়ে গেছিলাম। কিন্তু বড় ভাইয়ের সাথে বিয়ে ঠিক হবার কারণে মনের ইচ্ছে মনে রেখে দিয়েছিলাম। আজ অয়ন আমাকে কল করে আসতে বলেছে কি কথা বলার জন্য। আর আসার পরে এসব বলল। আমিও সুযোগ পেয়ে নিজের মনের কথা জানিয়ে দিলাম।
রুমে বসে গেমস খেলছি। কাল ভাইয়ের বিয়ে, আজ গায়ে হলুদ। এই বিয়ে নিয়ে কাজ করতে করতে নিঃশ্বাস ফেলারও সময় পাইনি। কিছুটা কাজ কমেছে, তাই রুমে বসে গেমস খেলছি। ভাইয়া আমার রুমে এসে আমার মুখোমুখি হয়ে বসে চুপ করে আছে। দেখে মনে হচ্ছে কিছু বলতে চাইছে। ভাইয়া কিছু বলবে মনে হচ্ছে। তোমাকে খুব চিন্তিত মনে হচ্ছে।
তোর সাথে কিছু কথা ছিল, কিন্তু কিভাবে যে বলবো বুঝতে পারছি না।
এত কিন্তু কিন্তু না করে কি বলতে চাও বলে ফেলো।
আগে বল, তুই আমাকে ফিরিয়ে দিবি না?
কি এমন চাইবে তুমি? আচ্ছা কথা দিলাম, তুমি যা চাইবে তাই দিব।
কই, ভেতরে আসো।
ভাইয়া বাহির কাউকে ডাকে, সাথে সাথে একটা মেয়ে রুমে আসে। এসে মাথা নিচু করে সামনে দাঁড়িয়ে আছে। কেউ নি ভাইয়া?
ও না প্রিয়া, আমরা একে অপরকে কলেজ লাইফ থেকে জানি। তিন মাস আগে আমরা বিয়ে করে নিয়েছি।
ভাইয়ার কথা শুনে আমি এক লাফে দাঁড়িয়ে যাই। অবাক হয়ে ভাইয়ের দিকে তাকিয়ে আছি।
প্লিজ ভাই, চিল্লাস না, আগে আমার কথা শোন।
বলার জন্য আর কি কিছু আছে? কাল তোমার বিয়ে আর আজ বলছো তুমি তিন মাস আগে বিয়ে করেছো। আব্বু শুনলে কি হবে জানো তুমি?
ভাই, সেজন্য তোর থেকে হেল্প চাই। প্লিজ ভাই, আমার জীবনটা তোর হাতে।
আমি আব্বুকে এসব বলতে পারবো না।
আব্বুকে কিচ্ছু বলতে হবে না, শুধু কাল আমার জায়গায় তুই বের হয়ে যাবি, আর কাজলকে তুই বিয়ে করবি।
তুমি পাগল নাকি ভাইয়া? আব্বু যদি এই কথা শুনে আমাকে মেরে কবর দিয়ে দিবে।
কিচ্ছু করবে না, তুই শুধু এই বিয়েটা করে নে, আমি বাকি সব কিছু সামলে নেব।
তুমি আব্বুকে গিয়ে বলো তুমি বিয়ে করে নিয়েছো, তাহলে তো সব কিছু ঠিক হয়ে যায়।
বিয়ে হয়ে গেলে আব্বুকে তখন বোঝানো যাবে, আর দুই পরিবারের সম্মানের ব্যাপার। এখন যদি আমি বলি তাহলে বিয়েটা শুধু ভাঙবে, এতে করে সবার কাছে দুটো পরিবার ছোট হয়ে যাবে। সবাইকে নিমন্ত্রণ করা হয়ে গেছে, একটু বুঝ তুই ভাই না ভালো, এই বিপদ থেকে তুই আমাকে বাঁচা।
নয়ন, তুমি আমার ভাইয়ের মতো, আমাদের সম্পর্কটা তোমার জন্য বেঁচে থাকবে। প্লিজ ভাই, তুমি রাজি হয়ে যাও।
আমি রাজি হলে কি হবে? পরে ভাবি জানলে, I mean যার ভাবি হবার কথা ছিল সে যদি বাসর ঘরে আমাকে দেখে তাহলে এমন চিৎকার দিবে, আব্বু এসে আমাকে কেলাবে।
আমরা কথা বলবো তার সাথে, তুমি আমাদের বাঁচাও প্লিজ ভাই।
কোরবানি করবে বলে ঠিক করে এসেছো যখন, তখন আর কে বলবো আমি। বাট গায়ে হলুদ কি হবে?
ওখানে তোমার ভাইয়াই বসবে, সমস্যা হবে না।
কি আর করার আছে, ভাইয়ের লাইফের প্রশ্ন। আমার কাছে সব আমার কাছে সব কিছুর আগে আমার ভাইয়া। ভাইয়া আর ভাবি চলে যায়। কাল থেকে যাকে ভাবি বলার কথা ছিল তাকে বউ হিসেবে পাবো এমন কিছু কখনোই মাথায় আনিনি। সন্ধ্যায় ভালো মতোই গায়ে হলুদের অনুষ্ঠান শেষ হয়। পরের দিন ভাইয়া এমন পাগড়ি এনে দেয় যেটা দিয়ে মুখ ঢাকা আছে। ভাইয়া সেজে চলে আসি ভাই ভাইয়ের সেজে চলে আসি বিয়ে বাড়িতে। স্টেজে বসে আছি সত্যি, তবে হাত পা কাঁপছে ভয়ে, আর বুকের ভেতর থেকে এত জোরে বুক ধুকপুক করছে মনে হচ্ছে সবাই সেই শব্দ শুনছে। কিছু সময় পর বিয়ের কাজ শুরু হয়। কাজী সাহেব যখন বরের নাম বলে, খুব আস্তে আস্তে আমার নাম বলে। বুঝতে বাকি নেই ভাইয়ের সব কিছু ঠিক করেছে। এরপর কবুল বলে বিয়ের কাজ সম্পন্ন করি।
বিয়ের কাজ সম্পূর্ণ হলে আমাকে গাড়িতে তুলে দেয়। আমার পাশেই বসে আছে নয়ন। নয়ন যে আমার পাশে বসে আছে এটা শুধু আমি জানি, বাকি সবাই জানে আমার পাশে অয়ন। কিছু সময় পর গাড়ি ছেড়ে দেয়। কিছু সময়ের মধ্যে চলে আসি নয়নদের বাসার সামনে। সবাই আমাদের বরণ করে বাসার ভেতরে নেয়। নয়নের অবস্থা দেখে মনে মনে হাসতে হাসতে গড়াগড়ি করছি। এই গরমের মধ্যেও বেচারা নিজের পাগড়ি খুলতে পারছে না। নয়নের হাত পায়ের দিকে চোখ যেতেই দেখি নয়নের হাত পা কাঁপছে। এটা দেখে শব্দ করে হাসতে ইচ্ছে করছে, কিন্তু নতুন বউ বলে পারছি না। কিছু সময় পর নয়নের দুই কাজিন আমাকে অয়নের রুমে নিয়ে যায়।
বিকেল থেকে নয়নকে কোথাও দেখলাম না। আপনি কি নয়নকে কোথাও পাঠিয়েছেন নাকি?
নয়নকে তো আমি খুঁজলাম, কিন্তু পেলাম না। কোথায় কে বসে আছে তোমার ছেলে কে জানে।
বড় ভাইয়ের বিয়েতে কোথায় সবার আগে থাকবে তা না করে কোথায় গিয়ে বসে আছে?
কাজের সময় কি তোমার ছেলেকে পাওয়া যায় নাকি? বন্ধুদের সাথে কোথায় গিয়ে আড্ডা দিচ্ছে দেখো।
কল করে দেখেন তো কোথায় আছে।
যেখানে থাকে সময় হলে আসবে। আমার খুব ক্লান্ত লাগছে, শরীরটাও কেমন মেসমেস করছি, একটু রেস্টের প্রয়োজন।
সব কিছু তো আমারই করতে হবে। কলটা করতে কতটুকু সময় লাগতো? ক্লান্ত বলে চলে গেল। এই ছেলেটাকে নিয়ে কি যে করি, কে জানে কোথায় গিয়ে বসে আছে।
রুমের মধ্যে চুপচাপ বসে আছি। ভাইয়ের জন্য কি যে এক বিপদে পড়লাম। কোথায় গিয়ে বসে আছে কে জানে। আব্বু আম্মু যদি আমাকে খুঁজে কি হবে আল্লাহই জানে। কাল সকালে কি ঝড় আসে বাসায়।
চুপচাপ বসে থাকবেন নাকি কিছু বলবেন?
আপনি সব কিছু জানেন?
হুম, জানি। পাগড়ি এবার খুলতে পারেন। এই গরমে পাগড়ি পরে কত সময় থাকবেন আর?
আমি স্বস্তির এক নিঃশ্বাস ফেলে পাগড়ি খুলে ফেলি। বাপরে, হাঁপ ছেড়ে বাঁচলাম। সেই বিকেল থেকে এই আজব বস্তুটা পরেছিলাম। আচ্ছা, আপনি সব কিছু জেনে কেন রাজি হলেন?
দুই পরিবারের সম্মানের কথা ভেবে রাজি হয়েছি।
কিন্তু কাল সকালে আব্বুর হাত থেকে আমাকে বাঁচাবে কে? হয়তো বিকেল থেকে আমাকে খুঁজে না পেয়ে রেগে আগুন হয়ে আছে।
আব্বুকে বুঝিয়ে বললে বুঝবে, এত ভয়ের কিছু নেই।
আমার আব্বুকে তো আর চেনেন না, পুরো হিটলারের মতো। আব্বুকে ভীষণ ভয় পাই আমি।
আব্বুকে এত ভয় পেলে বিয়ের জন্য রাজি কেন হয়েছেন?
আব্বুকে ভয় পেলেও ভাইয়াকে খুব ভালোবাসি। ভাইয়ের লাইফ আমার চোখের সামনে নষ্ট হয়ে যাবে এটা মানতে পারিনি, তাই এই বিয়েতে রাজি হয়েছি।
অনেক রাত হয়ে গিয়েছে, ঘুমিয়ে পড়ুন। কাল সকালে কি হয় দেখা যাবে। এখন কালকের কথা ভেবে মন খারাপ করার কোনো প্রয়োজন নেই।
কাল সকালে চুমুর ঝড় তুফানের কথা ভাবলেই তো বুক কেঁপে ওঠে। ঘুম কি আর আসবে? তবুও মাথা নেড়ে শুয়ে পড়ি।
নয়নের ভীতু ভীতু মুখটা দেখতে ভীষণ ভালো লাগে। আমি একটা থ্রি পিস নিয়ে ওয়াশরুমে চলে যাই। চেঞ্জ করে এসে নয়নের পাশে শুয়ে পড়ি। বেশ অনেকটা সময় চলে যায়, কিন্তু ঘুম আসছে না। নয়নের দিকে তাকিয়ে দেখি ও ঘুমিয়ে গেছে। ঘুমন্ত নয়নকে কতটা কিউট লাগছে। হঠাৎ নয়নের ঘুমের মধ্যে আমাকে জড়িয়ে ধরে। আমি কিছুটা কেঁপে উঠি। নয়নের দিকে তাকিয়ে থাকতে থাকতে ঘুমিয়ে পড়ি।
সকালে ঘুম ভাঙ দিয়ে দেখি আমি কাজলকে জড়িয়ে ধরে শুয়ে আছি। তাড়াতাড়ি হাত সরিয়ে নিয়ে উঠে দৌড়ে ওয়াশরুমে চলে যাই। ফ্রেশ হবো, কিন্তু ভয়ে হাত থেকে পানি পড়ে যাচ্ছে। একটু পর কি তুফান হবে সেই কথা ভেবে। কিছু সময় পর কোনো রকমে ফ্রেশ হয়ে রুমে আসতে আমার রুম থেকে চেঁচামেচির শব্দ শুনতে পাই। কাজলও ঘুম থেকে উঠে গেছে। দুজনে একসাথে আমার রুমে এসে দেখি আব্বু ভাইয়াকে বকছে, আম্মু আর ভাবি পাশে দাঁড়িয়ে আছে। আব্বুর চোখ থেকে রীতিমতো আগুনের ফুলকি ঝরছে।
তোমার সাহস হলো কি করে আমার সাথে কথা না বলে এত বড় একটা সিদ্ধান্ত নেবার? নিজে তো আমাদের না জানিয়ে বিয়ে করে বউ নিয়ে চোরের মতো এখানে আছো, নয়নকেও তোমার মতো বানিয়ে দিলে। বিয়ে করেছে সে কথাটা কেন লুকিয়ে রেখেছো তুমি? আজ যখন সবাই দেখবে কাল যার বিয়ে হয়েছে তার সাথে তুমি নয় নয়ন, তখন তাদের মনে প্রশ্ন আসবে না বড় ভাইয়ের বউয়ের সাথে ছোট ভাই কেন?
আব্বু কী করতাম আমি বলো? হ্যাঁ, তোমার তোমার মুখের উপর না বলার সাহস আমার ছিল না। আর আমি রিয়াকে অনেক ভালোবাসি, ওকেও হারাতে পারতাম না। তোমাদের সম্মানের কথা ভেবে আমি নয়নকে বলেছি বিয়েটা আমার জায়গায় ও যেন করে। আর কাজলের সাথে আমার কথা হয়েছে, কাজল নিজে বলেছে যদি নয়নের সাথে বিয়েটা হয় তাহলে দুই পরিবারের সম্মান বেঁচে যাবে।
আব্বু, ও আচ্ছা, এখন তোমরা নিজেরা নিজেরা সব ঠিক করে নিবে? তাহলে আমরা কেন বেঁচে আছি? এত বড় একটা কাজ করার আগে তোমার মনে হয়নি আমাকে একবার জানানোর প্রয়োজন ছিল?
বাবা, যা হবার তো হয়ে গেছে। অয়ন রিয়াকে ভালোবাসে, আর ওরা বিয়েটাও করে নিয়েছে। কাল যদি অয়ন আমাকে বিয়ে না করতো, হয়তো অয়ন বাধ্য হয়ে আমাকে বিয়ে করতে রাজি হতো। এতে করে তিনটা জীবন নষ্ট হয়ে যেত, আর তাতে করে কি আপনারা ভালো থাকতেন?
কাজলের কণ্ঠ শুনে সবাই দরজার দিকে তাকায়। আমি ভয়ে মাথা নিচু করে আসি। আম্মু আব্বুকে উদ্দেশ্য করে বলে,
ঠিকই বলছে ওরা, আপনি আর রাগারাগি করবেন না। বিআই আর বিয়ানকে ডেকে সবটা বলে ঠিক করে নিন। আমাদের ছেলেরা যদি সুখে থাকে তাহলে আমরাও সুখী হব।
বাবা, আপনি যদি না চান আমি এই বাসায় থাকবো না। বাবা মায়ের দোয়া ছাড়া কখনো সন্তানরা সুখী হতে পারে না।
ইস, এখন আসছি নীতি কথা বলতে। আব্বু আম্মুকে না জানিয়ে বিয়ে করার সময় মনে ছিল না এই কথা। আমি মনে মনে নিজের সাথে কথা বলছি। আব্বু এসে আমার সামনে দাঁড়ায়। ইচ্ছে তো করছে ছুটে পালাই, কিন্তু সেটা তো করতে পারবো না।
তুইও একবার আমাকে বললি না, ভাইয়ের কথা মতো আমাকে বোকা বানালি।
ভুল হয়ে গেছে আব্বু, আসলে ভাইয়ের কষ্ট আমি দেখতে পারি না, তুমি তো জানোই। প্লিজ আব্বু, তুমি আমাদের সবাইকে মাফ করে দিয়ে সব মেনে নাও।
এখন আর কি করার আছে, সবাই নিচে এসো, একসাথে নাস্তা করবে। রিয়া, তোমার আব্বু আম্মুকে কল করে এখানে আসতে বলো।
আমার এই পৃথিবীতে কেউ নেই বাবা, আমি এতিম।
এই কথা তো আমিও জানতাম না। ভাবির কথা শুনে আব্বু মনে হয় ভাবির কথা শুনে আব্বুর মন নরম হয়ে যায়, সেটা আব্বুর মুখ দেখে বুঝতে পারছি। আম্মু ভাবির কাছে গিয়ে ভাবিকে বুকে নিয়ে বলে,
কে বলেছে আমাদের মেয়ে এতিম? আমরা আছি তো সবাই। নয়ন, বৌমাকে নিয়ে নিচে আয়। নয়ন, তুইও বৌমাকে নিয়ে নিচে আয়।
আব্বু আম্মু চলে গেলে সবাই স্বস্তির একটা নিঃশ্বাস ফেলে। কাজী ভাবিকে কাজল ভাবিকে ধরে বেডে বসিয়ে দেয়। ভাইয়া এসে আমাকে জড়িয়ে ধরে।
কি বলে তোকে ধন্যবাদ দেবো জানি না ভাই, তোর এই উপকার আমি কখনো ভুলবো না।
হয়েছে ছাড়ো, তোমার জন্য ভয়ে সারা রাত ঘুমাতে পারিনি ঠিকমতো।
কিন্তু আপনার উপর দিয়ে তো আর কিছু যায়নি, যা বলার বাবা ভাইকে বলেছে।
কি সুন্দর দৃশ্য, যাকে স্বামী বলার কথা তাকে এখন ভাইয়া ডাকতে হচ্ছে, আর আমার যাকে ভাবি ডাকার কথা তাকে বউ বলতে হচ্ছে।
নয়নের কথা শুনে তিনজন একসাথে হেসে দেই। কিছু সময় পর চারজন সাথে চারজন একসাথে নিচে এসে খাবার খেয়ে নেই। চারজন জেলের কয়েদির মতো সোফায় বসে আছে। আব্বু আম্মু এসেছে একটু আগে। বাবা সবকিছু বলে। আব্বু বলে, যা করার তো এরা করেই নিয়েছে, এখন আর কি করার আছে মেনে নেওয়া ছাড়া। ফাইনালি সবাই খুব সহজে সবকিছু মেনে নেয়। নয়ন গিয়ে আব্বু আম্মু বাবা আর মায়ের পা ছুঁয়ে সালাম করে। এরপর ভাই আর ভাবিও সালাম করে। এরপর আমি আর নয়ন রুমে চলে আসি।
আচ্ছা, আপনি সবকিছু জেনে আমাকে বিয়ে করতে রাজি হলেন কেন? এটা কিন্তু আমি বুঝিনি।
আপনার ভাইয়া বিবাহিত, তাই আপনাকে বিয়ে করতে রাজি হয়েছি পরিবারের সম্মানের কথা ভেবে। আর সবচেয়ে বড় কথা হলো, আপনি আপনার ভাইয়ের সাথে যেদিন আমাকে দেখার জন্য গিয়েছিলেন, আপনাকে আমার ভীষণ পছন্দ হয়, তাই ভাবলাম বউ হয়ে আপনার বাসায় আসি।
যার সাথে বিয়ে ঠিক হয়েছিল তাকে রেখে আমাকে পছন্দ হয়েছে, তাহলে তো আমাকে আপনার মেনে নিতেও সমস্যা নেই।
সমস্যা থাকলে তো আর বিয়ে করতাম না। এখন যদি আপনার সমস্যা না থাকে তাহলে আমরা একে অপরকে সুখী হতে পারি।
বিয়ে তো একসময় করতেই হতো, একটু আগেই হয়ে গেছে। আর তারপরে এত সুন্দর বউ পেয়েছি, না মেনে নেবার কারণই নেই।
নয়নের কথা শুনে খুব ভালো লাগা কাজ করে। নয়নের কথা শুনে খুব ভালো লাগা কাজ করে। আমি নয়নের পাশে বসে ওর হাতে হাত রাখি। একবার দুজনের চোখাচোখি হয়, সাথে সাথে চোখ সরিয়ে নেই।
আচ্ছা, আমরা তো একে অপরকে মেনে নিলাম, তাহলে এই আপনি আপনি না করে তুমি তো আসতে পারি না?
হুম, কেন পারবো না? আচ্ছা, কাল রাতে যেটা হবার কথা ছিল এখন সেটা হলে কি সমস্যা হবে?
এটা তো আমার লটারি লেগে গেছে, এরপর আর কে আটকায়। আমি গিয়ে দরজা বন্ধ করে এসে কাজলের পাশে বসি। এরপর কি হয় বলতে পারবো না। রমজান মাস চলে এসেছে, সবাই শুধরে যান আর বুঝে নিন কি হতে পারে।
একটু সময় পর দুজনে উঠে গোসল করে চেঞ্জ করে নেই। আমি ড্রেসিং টেবিলের সামনে বসে চুল মুছছি। নয়ন আমার পেছনে দাঁড়িয়ে আমার হাত থেকে তোয়ালে নিয়ে চুল মুছে দিতে থাকে। আমি আয়নার মধ্যে তাকিয়ে নয়নকে দেখছি, খুব যত্নের সাথে আমার চুল মুছে দিচ্ছে। চুল মোছা হয়ে গেলে নয়ন আমার মাথায় কিস করে পেছন থেকে আমাকে জড়িয়ে ধরে।
আমি খুব ভয়ে ছিলাম বাবা আমাদের মানবে কিনা সেটা নিয়ে। এখন সমস্ত ভয় কেটে গেছে।
আব্বুকে আমি যতটা কঠিন ভেবেছি আব্বু ততটা কঠিন নয়। আমাদের সুখের কথা ভেবে আব্বু সবকিছু মেনে নিয়েছে।
সবচেয়ে বেশি আমাদের উপকার নয়ন আর কাজল করেছে। ওরা দুজন যদি রাজি না হতো এই বিয়ের জন্য, তাহলে আমরা এত সহজে আপন করে একে অপরকে পেতাম না।
নয়ন আমাকে খুব ভালোবাসে। আমি কষ্ট পেলে সবচেয়ে বেশি কষ্ট পায় নয়ন। আমার ভাইটা সত্যি খুব ভালো।
সাথে একটু বোকাও আমার দেবরটা। তখন কি বলল শুনলে না? বলেই দুজন হাসতে থাকি। আমি অয়নকে জড়িয়ে ধরে অয়নের বুকে শুয়ে থাকি। অয়ন আমাকে বুকে নিয়ে চোখ বন্ধ করে শুয়ে থাকে।
এভাবে কাটতে থেকে আমাদের নতুন জীবন। আমি লেখাপড়া ছেড়ে দিয়ে ভাইয়ের সাথে অফিসে যাই। কাজল আর ভাবি এখন আম্মুকে কোনো কাজই করতে দেয় না। আচ্ছা ভাইয়া, তোমার তো আগে বিয়ে হয়েছে, তাহলে কার আগে বাবু হবে, ভাবি নাকি আমার বউয়ের?
তুই কি কখনো বড় হবি না? বাচ্চাদের মতো কি প্রশ্ন করছিস এগুলো? যখন বাবু হয় তখন দেখা যাবে। চুপচাপ নিজের ডেস্কে গিয়ে কাজ কর যা।
ভালো করে বললেই তো হয়, অফিসের বস বলে ধমক দেওয়ার কি আছে? বলে নিজের ডেস্কে এসে কাজ করতে থাকি।
বাবা, এই নিন আপনার কফি। আর কিছু লাগবে বাবা?
না মা, আর কিছু লাগবে না। তোমরা খেয়েছো?
হ্যাঁ বাবা, আমাদের খাওয়া হয়ে গেছে।
আমার চুল তো ঠিক আছে মা, আবার এখন তেল দিয়ে দেবার কি হলো?
একদমই ঠিক নেই মা। আমরা বাসায় তোমার দুইটা মেয়ে থাকতে তুমি এসব বলছো?
আচ্ছা হয়েছে, তোর চা ভালো লাগে কর। এই আমি বসলাম।
মা চুপ করে বসে থাকে। আমি মায়ের মাথায় তেল দিয়ে আছড়ে দিই। কিছু সময় মায়ের সঙ্গে গল্প করে রিয়া ভাবির রুমে চলে আসি।
আরে কাজল, তুমি আসো বসো।
কি করছো ভাবি, তুমি কি ব্যস্ত?
আমি আর কিসের ব্যস্ত, ভালোই হলো তুমি এসেছো, দুই বোন একসাথে গল্প করি আসো।
আমাদের বৌমারও কত ভালো দেখেছেন? আজকালকার ছেলের বউদের বলেও কোনো কাজ করানো যায় না, আর আমাদের বৌমারা নিজের থেকে সব কিছু করে।
বড় বৌমা কখনো বাবা মায়ের ভালোবাসা পায়নি, তাই আমাদের থেকে সে ভালোবাসা পেতে চায়। মা বাবা ছাড়া কতটা কষ্ট এটা আমাদের বড় বৌমা জানে। আর ছোট বৌমাকে তো আমি আগে থেকেই চিনি। ওর আব্বু আম্মু অনেক ভালো, নিজের মেয়েকে সবসময় শিখিয়েছে কিভাবে গুরুজনদের সম্মান করতে হয়। আমরা খুব লাকি, বুঝলে তো, আমাদের ছেলেদের মতো বউরাও ভালো।
একদম ঠিক বলেছেন। আল্লাহর কাছে একটাই চাওয়া, সারা জীবন যেন ওরা এরকমই থাকে।
বাসায় আসতে আসতে ছয়টা বেজে যায়। ফ্রেশ হয়ে খাবার খেয়ে আব্বু আম্মুর রুমে এসে গল্প করে রুমে চলে আসি। ভাইয়া আর ভাবিও তাদের রুমে চলে যায়।
তোমাকে অনেক অনেক ধন্যবাদ অয়ন,
হঠাৎ করে ধন্যবাদ কেন বুঝলাম না।
তুমি আমার জীবনে এসেছো বলে আমি বাবা মায়ের ভালোবাসা পেয়েছি।
আর তুমি আমার জীবনে এসে আমাকে বাঁচার স্বপ্ন দেখিয়েছ। এখন আমার না আদর আদর পাচ্ছে।
সারাক্ষণ শুধু আদর, তাই না? হবে। বাকি কথা শেষ হবার আগেই আমার ঠোঁট বন্ধ হয়ে যায়।
সারাদিন খুব কষ্ট হয় তাই না?
কষ্ট কেন হবে? এটা আমার বাড়ি, আমার সংসার, আর তোমার বাবা মা এখন আমারও বাবা মা। আর ভাবি আমার সাথে সাথে সব কাজই করে। আমি আর ভাবি মিলে সব কিছু ঠিকঠাক করে নিতে পারি।
ভাইয়াকে অনেক অনেক ধন্যবাদ তোমাকে আমার জীবনে এনে দেবার জন্য। তুমি আমার জীবনে না আসলে আমি জানতামই না ভালোবাসার আসল মানে।
এই কাজল তো নয়নেরই হবে, কারণ কাজল তো শুধু নয়নকেই মানায়।
আমার বউ দেখছি কবি হয়ে যাচ্ছে। আচ্ছা, আমার না খুব বাবা হতে ইচ্ছে করছে ইদানিং।
তাহলে তো আমার পরের ইচ্ছে পূরণ করতে হয়।
তাহলে কাজে লেগে যাই চলো।
বলে নয়ন দরজা বন্ধ করে এসে আমার পাশে শুয়ে পড়ে। এরপর আমার কপালে চুমু দিয়ে শক্ত করে জড়িয়ে ধরে। ধীরে ধীরে দুজন হারিয়ে যায় একে অন্যের মাঝে।
সবাইকে রমজান মোবারক। এগারো মাসের গুনাহ মাফ করার জন্য উপরওয়ালা এই একটা মাস আমাদের মুসলিমদের জন্য দান করেছে। তাই কোনো রকম গাফিলতি না করে আসুন সবাই তিরিশটা রোজা রাখি আর আমাদের এগারো মাসের গুনাহ মাফ করিয়ে নেই মহান আল্লাহর কাছ থেকে। সবাই আমাদের ধুলাবালি অফিসিয়াল চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আবারও রমাদান মোবারক। আসসালামু আলাইকুম।
বছর ঘুরে আবার চলে এসেছে পবিত্র মাহে রমাদান। এই মাসে সবাই নিজে মাফ করিয়ে নিয়ে আসুন। মহান আল্লাহ আমাদের সবাইকে এই মাসের পূর্ণ সোয়াব দান করুন।
এগারো মাসের পর আল্লাহ আমাদের আবার রমজান মাস দান করেছে। সবাইকে আল্লাহ এই মাহে রমজানের পবিত্রতা রক্ষা করার তৌফিক দিন। এই রমজানে শুধু নিজে ভালো খাবার না খেয়ে, ভালো না থেকে আমাদের আশেপাশে থাকা গরিব অসহায় মানুষদের মাঝে দান করব। একটা কথা মনে রাখবেন, আল্লাহ রাস্তায় দান করলে কখনো আপনি কমে আল্লাহ রাস্তায় দান করলে আপনার কখনো কমে যাবে না, বরং তার কুদরত দিয়ে আরও বাড়িয়ে দিবে।
আপনার থেকে গরিব মানুষরা তাদের হক পাবে। তাই শুধু নিজের পরিবার নিয়ে ভালো না খেয়ে তাদেরও একটু খেয়াল রাখুন। সবাইকে মাহে রমজান মোবারক।
মাহে রমজান এলো বছর ঘুরে, মুমিন মুসলমানের ধারে ধারে রহমতেরই বাণী নিয়ে, মাগফিরাতের পয়গাম নিয়ে এলো সবার মাঝে আবার ফিরে। গুনাহ মাফের এই তো সুযোগ, খোদার প্রিয় হবার এই তো সুযোগ। এই সুযোগে নাগো তুমি খোদার রঙে জীবন রঙিন করে। সবাইকে রামাদান মুবারক। কোথায় ছিলাম আমরা আর কোথায় এলাম না জেনেই নিশানা, পরের টাকা কত করলাম নিজের ঠিকানা বলে আবির আসিফের রাখিস না রে ফাঁক, সবার আগে গোরস্থানের জায়গা কিনে রাখ, কেননা ওইটাই আমাদের আসল ঠিকানা। ভালো থাকুন, সুস্থ থাকুন সবাই। আবারও সবাইকে রমজান মুবারক। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।